এই ক্র্যাঙ্কটা আমরা ফিটিং করব। এটা ক্র্যাঙ্ক শ্যাফট, এটা বিয়ারিং, এটা ক্র্যাঙ্ক গিয়ার, আর এটা গভর্নর ওয়েট, আর এটা ক্র্যাঙ্ক হাউজিং, আর এটা অয়েল সিল কভার। তো এর আর এটা হচ্ছে মবিল ক্যাচার, এটাই মবিল পাম্প বলা চলে। তো আর এইখানটায় ফিটিং হবে ওয়েট, এই যে এই ওয়েট দুটো, এই ওয়েট দুটো এইখানটায় কানেকশান হবে, এই যে এখানটায় থাকবে। তো চলুন আমরা এটাকে ফিটিং করি। এটা হচ্ছে ইঞ্জিনের মেরুদণ্ড, আর এই ওয়েটের কাজ হচ্ছে, এই ক্র্যাঙ্কটা দেখেন এই দিকে ব্যাকা আছে, মানে এই দিকটায় যতটা ওয়েট আছে ঠিক সেম ততটা ওয়েট এই দিকটায় লাগাতে হবে, নাহলে পারে ইঞ্জিন যখন চলবে তখন প্রচণ্ড ভাইব্রেশন হবে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই ওয়েটটা, ওয়েটের কাজ হচ্ছে ইঞ্জিনটাকে স্মুথভাবে চালানো কাজ। বিষয়টা হচ্ছে যখন এই ওয়েটটা না হলেও কিন্তু ইঞ্জিন চলে, ইঞ্জিন কিন্তু এই ওয়েটের ওয়েট ছাড়াও কিন্তু চলবে। বিষয়টা হচ্ছে ইঞ্জিন যখন চলবে অতিরিক্ত কাঁপে, কিন্তু একটা ভাইব্রেশন আছে, তা সেই ভাইব্রেশনটাকে কন্ট্রোল করে হচ্ছে এই ওয়েট। তা দুই পাশে দুটো থাকে। তা চলুন আমরা এই ক্র্যাঙ্কটাকে ফিটিং করি। ক্র্যাঙ্কটা হচ্ছে এইখানটায় ফিটিং হবে, ইঞ্জিনের একদম কেন্দ্রবিন্দুতে এই ক্র্যাঙ্ক ফিটিং হয়। তো ক্র্যাঙ্কটা আমরা চলুন ফিটিং করি। এই ক্র্যাঙ্কটা ফিটিং হয়ে গেলে এই ওয়েটগুলোকে আমাদের ফিটিং করতে হবে। তা সবসময় খেয়াল রাখতে হবে যে বিশাল জোরে টাইট দেওয়ার, মানে অতিরিক্ত আবার জোর টাইট দিলে দেখা যাচ্ছে যে ওয়েটের যে বোল্টের যে ক্ষমতা আছে তার থেকে বেশি হয়ে গেলে তখন ওয়েটের নাটটা কেটে যায়। তা মোটামুটি যতটা সম্ভব টাইট দেওয়ার, যাতে ওয়েটগুলোকে শক্তভাবে ধরে রাখতে পারে। মানে বেশিরভাগ টাইমই দেখা যাচ্ছে যে দুর্ঘটনা ঘটে যায়, এই ওয়েটের বোল্ট কেটে গিয়ে বডিটাকে আবার নষ্ট করে দেয়। তা এটাই হচ্ছে সমস্যা, সঠিকভাবে টাইট দিলে পারে এই সমস্যাটা আর আসবে না। আর ক্র্যাঙ্কটা ফিটিং করার সময় আমাদের মার্কিংটা সঠিকভাবে দেখে নিয়ে ফিটিং করতে হবে। এবার দেখুন এইখানটায় টাইমিংয়ের ব্যাপার থাকে, ওই টাইমিংটা আমাদের আমরা করে নিয়েছি। এই যে এই যে সিঙ্গেল জিরো আর এই হচ্ছে ডবল জিরো, এর মিডিলে রাখতে হবে, রেখে আমাদের ফিটিং করতে হবে। তো যেহেতু আমাদের এই দিকটায় কমপ্লিট সেট আছে এইগুলো, তো এবার আমরা অন্য অন্য কাজগুলো করতে পারবো। তো ক্র্যাঙ্ক আমরা ফিটিং করে ফেলেছি, এইভাবে ঘুরবে।